নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হলো চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার পঁচিশ সালের অগ্রহায়ণ মাসের বিবাহের তারিখ ও লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এর পাশাপাশি আমরা জানব অগ্রহায়ণ মাসের বিবাহের পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার শুভ তারিখ ও শুভ সময়, সবটাই জানব এই ভিডিওটির মাধ্যমে। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বিবাহের তারিখ ও লগ্নের সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী অগ্রহায়ণ মাসের বিবাহের তারিখ ও বিবাহের শুভ মুহূর্তগুলি হল সাতই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাত্রি ঘ সাতটা আটান্ন মিনিট গতে নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে, পুনরাত্রি ঘ তিনটে পাঁচ গতে শেষ রাত্রি ছটা দুই মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে বিবাহ। আটই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি ঘ আটটা চব্বিশ গতে নটা একুশ মিনিটের মধ্যে কর্কট লগ্নে বিবাহ। পরে রাত্রি ঘ বারোটা একান্ন মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে। পুনরাত্রি ঘ তিনটে এক গতে শেষ রাত্রি ঘ ছটা দুই মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে বিবাহ। নয়ই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি ঘ আটটা তিরিশ গতে দশটা তেরো মিনিটের মধ্যে কর্কট লগ্নে বিবাহ। বারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি উনতিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত্রি ঘ নটা সাতান্ন গতে বারোটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে। পুনর্রাত্রি ঘ দুটো পঁয়তাল্লিশ গতে শেষ রাত্রি ঘ চারটে পঁচিশ মিনিটের মধ্যে তুলা লগ্নে বিবাহ। তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত্রি ঘ আটটা ছয় গতে বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে কর্কট ও সিংহলগ্নে বিবাহ। আঠেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি ঘ সাতটা চুয়াল্লিশ গতে আটটা আট মিনিটের মধ্যে। পুনর্রাত্রি ঘ নটা আটচল্লিশ গতে বারোটা এগারো মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে। পুনর্রাত্রি ঘ দুটো একুশ গতে শেষ রাত্রি ঘ ছটা নয় মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে বিবাহ। ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত্রি ঘ সাতটা তেরো গতে সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে কর্কট লগ্নে বিবাহ।
আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাত্রি ঘ আটটা পাঁচ গতে নটা বাহান্ন মিনিটের মধ্যে, পুনর্রাত্রি ঘ এগারোটা তেত্রিশ গতে বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে, পুনর্রাত্রি ঘ দুটো তেতাল্লিশ গতে শেষ রাত্রি ঘ ছটা ষোলো মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে বিবাহ। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালের অঘ্রাণ মাসের বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ ও শুভ সময়। অঘ্রাণ মাসের বিবাহের দিনগুলিতেই পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নিতে পারেন। শুভ তারিখ ও শুভ সময়গুলি হল চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা সাতই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল এগারোটা বারো মিনিটের পর থেকে দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা আটই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল এগারোটা তেরো মিনিটের পর থেকে বিকেল চারটে চল্লিশ মিনিটের মধ্যে। ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা নয়ই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বুধবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল দশটা আঠাশ মিনিটের পর থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা বারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শনিবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল সাতটা তেতাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো বাহান্ন মিনিটের মধ্যে। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার। আশীর্বাদ করা শুভ সময় হবে সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলা আঠেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর বারোটার পর থেকে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিটের মধ্যে। তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলা ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শনিবার। আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর বারোটা চার মিনিটের পর থেকে দুপুর তিনটে সাতাশ মিনিটের মধ্যে। পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলা আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল এগারোটা বাইশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঞ্চাশ মিনিটের মধ্যে। এছাড়াও অঘ্রাণ মাসের বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার কিছু শুভ তারিখ ও শুভ সময়। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল নটা পঞ্চাশ মিনিটের পর থেকে দুপুর তিনটে সাতাশ মিনিটের মধ্যে। চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলা সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর একটা তেইশ মিনিটের পর থেকে বিকেল চারটে আটচল্লিশ মিনিটের মধ্যে। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।